আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কাছে আমার বিশেষ অনুরোধ, এই কনকনা শীতের মধ্যে বাবা মার সেবা যত্ন বেশি বেশি করবেন। প্রিয় দর্শক, বর্তমানে শীতের যে প্রকট তীব্রতা, প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ শীতের তীব্রতা চলতেছে, যার জন্য যাদের বাবা মা বয়স্ক বেঁচে আছে তারা অবশ্যই বাবা মার বেশি বেশি যত্ন নেবেন। আর যাদের বেঁচে নাই তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তারা বেশি বেশি নামাজ পড়ে বাবা মার জন্য দোয়া করবে, তাহলে মহান রব্বুল আলামিনের কাছে বাবা মার জন্য দোয়া করলে ভালো, আপনজন দোয়া করলে একটা ভালো কিছু হবে ইনশাল্লাহ। ওনারা কবরবাসী ওখানে ভালো থাকবেন, মহান রব্বুল আলামিন ওনাদেরকে ভালো রাখবেন। তো সেই জন্য আপনাদেরকে বলবো বাবা মার জন্য অবশ্যই বেশি বেশি দোয়া করবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে, পৃথিবীতে আপনি কাদেরকে রেখে যাচ্ছেন? আপনি যেই কিছু করেন না কেন ভাই, অবশ্যই একটা ভালো ন্যাক সন্তান রেখে যান। চেষ্টা করবেন ছেলেটা জানি কোরআনের হাফেজ হয়, ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়। আমি কিন্তু এটা বলতেছি না যে আপনার ছেলে বাংলায় পড়াবেন না, না সেটা না। বর্তমানে যদি অনেক ছেলে পেলে আছে বাংলায় পড়লেও তাদের ভিতরেও ইসলামিক কিছু জ্ঞান আসে, যথেষ্ট ভালো থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনারা একটা কোরআনের হাফেজ রেখে যান, একটু চেষ্টা করবেন। এই বাচ্চা কাচ্চা মহান রব্বুল আলামিন দিছেন আপনাকে নিয়ামত হিসেবে, পরিচালনার দায়িত্ব আপনাকেই দিছে। অতএব তাদেরকে কিভাবে পরিচালনা করবেন এখন তো এটা আপনার ব্যাপার। তবে মহান রব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। এই জন্য আপনাদেরকে বলবো, এই পৃথিবীতে আপনার সন্তানদেরকে আগে ইসলামিক শিক্ষা দিন, তার পরবর্তীতে আপনি অন্য শিক্ষায় শিক্ষিত করুন, কোনো সমস্যা নেই। যদি একজন ইসলামিক শিক্ষিত লোক হয় তাহলে আশা করা যায় তার কাছ থেকে খারাপ কিছু হঠাৎ পাওয়া যাবে না। তো সেই জন্য আপনাদেরকে বলবো, সবার প্রতি আমার আকুল আবেদন, একজন দ্বীনের শিক্ষা দিয়ে ছেলে বা মেয়ে রেখে যান এবং শেষ সময় আপনার কাজে আসবে। আল্লাহ তাআলা নিজেও বলছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসলে এই দোয়াটা থেকেই বোঝা যায় আল্লাহ তাআলা নিজেও সম্মান দিয়েছেন বাবা মাকে। তো সেই জন্য আপনাদেরকে বলবো, বেশি বেশি বাবা মার সেবা যত্ন করবেন। তো যাদের বাবা মা বয়স্ক আছে এই শীতে একটু সেবা যত্ন নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি মাহবুবুর রহমান। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও ইনশাআল্লাহ পাবেন। আপনাদের ভালোবাসায় আমার জীবনের সফলতা এবং আমার টার্গেট হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়া। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে পথ চলবেন।